শোনো দর্শক, আদরের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা কথা বলবো অসহায় একজন গরিব গেস্ট করে মেয়ে, তো আমরা তার সাথে পরিচিত হোক, কি সমস্যা আছে এর মধ্যে। বোন আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি তো অনেক কষ্ট হয়।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রুনা।
রুনা আফা। দেশে বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, দেশের বাড়ি হলো যশোর ভাই।
দেশে বাড়ি কই আফা? যশোর।
হ্যাঁ, ফ্যামিলিতে ভাই আমার সৎ মা আছে, বাবা অসুস্থ, আমার ভাই বোন, আমার মায়ের ঘরে ভাই বোন হলাম আমি একজন, আমার ভাই একজন, দুই ভাই বোন।
তো বোন, আপনার ফ্যামিলি কে কে আছে? বাবা আছে। হুম,
আর সৎ মায়ের ঘরে দুজন বোন এক ভাই।
দুই বোন না? হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার আপন মা নাই?
আপন মা ভাই ছোটবেলায় আমি যখন ছোট ছিলাম তখন মা বিয়ে বসে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে গা।
হ্যাঁ, এখন এখন বর্তমান ভাই বাসা বাড়িতে কাম করি, মিশিংয়ের কাজ জানি।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনি কী কাজ করেন আপা? হুম
মিশিংয়ের কাজ তো এখন আমার হাতে করে টাকা পয়সা নাই যে মেশিন কিনে আমি বাসায় বসে চালাইবো।
হুম
মিশিংয়ের কাম জানি। এখন বাসা বাড়িতে কাম করি, বাসা বাড়িতে কাম করে চলি। মানে বাবা মা অনেক সৎ মায়ের কষ্ট জ্বালা যন্ত্রণা দেয়, এই জন্য মায়ের কাছে থাকি।
হুম
মায়ের যত মানে কাজ করে বেতন পাইলে ওই টাকা মায়ের হাতে দেই, মায়েতে ভাত টাত দেয় খাইতে, তাছাড়া দেয় না।
হুম। আচ্ছা, আপনি কয় মাসে কাজ করেন আপা?
হুম, আমি কাজ করি দুই বাসার কাম করি।
কয় মাসে কাজ করেন? দুই মাসে। কাজ যান কটায়?
হুম,
কাজ যাওয়া হয় কটায়?
কাজে যাওয়া হয় মানে টাকা।
না, কাজ যান কটায় কাজ করতে?
ও কাজ করতে যাই হলো সকাল সাতটার সময়, আসি বিকালে।
সাতটার সময়। আসেন কটায়? পাঁচটা, বিকেলে পাঁচটা।
বিকালে হ্যাঁ।
আচ্ছা, এই যে কাজে গেলে অনেক সময় ভুল হয়ে বা দেরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার সাথে কোনো খারাপ আচরণ করে ওই বাসার লোকজন?
উম, অনেক মানে বকাবকি করে, কাজের কাজের টাইম মতন না গেলে বকাবকি করে। এই জন্যই কইছিলাম যদি প্রতিবেদনের সামনে আসে যদি কোনো প্রবাসী ভাই আমার পাশে দাঁড়িয়ে যদি বিয়ে শাদী করতে চায়, সেই ভাই যদি আমার একটা মেশিন কিনা দেয়, আমি বাসায় বসে মেশিন চালিয়ে কাম করে খাইতে পারবো।
হুম হুম হুম।
এইটাই আমি চাইছি।
আচ্ছা আচ্ছা। এই যে বোন, আপনার ইউটিউবে আসার একটা উদ্দেশ্য আছে বা একটা মানুষ পাওয়ার জন্য আসছেন না, তো সেই উদ্দেশ্যটা কি একটু বলবেন?
হ্যাঁ, উদ্দেশ্যটা কি, একটা ভালো মানুষ, সে বয়স্ক হোক বা ই হোক, সেরকম মানুষ হইলেই আমার যাতে আমার দায়িত্বটা নিতে পারে, আমার ভরণ পোষণটা নিতে পারে, সেরকম মানুষ পাইলে আমি বিয়ে শাদী বসবো, এটাই ভাবছি।
অল্প বয়সে, হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। তো এখন আমার বয়স কত চলতেছে আপনার?
এখন বয়স আমার উনিশ চলতেছে।
উনিশ।
হুম।
বেশি দিয়েছে
হুম, না বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী করতে গেলে ওই যে মায়া আছে, সৎ মায়ে প্রচুর জ্বালা যন্ত্রণা দেয় তো, না বিয়ে শাদী দিতে চায় না, মানুষ আইলে অপমান করে তাড়িয়ে দেয়।
মানুষে দিচ্ছে না?
এই জন্য আমি বলছি কোনো প্রবাসী ভাই হইলে তার কাছে আমি বিয়ে শাদী ফোনের মাধ্যমেই বসবো। আর যদি আমার সামনাসামনি বিয়ে করতে চায় তাহলে আমি সামনাসামনি এসে বিয়ে করবো।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
তো এখন আপনার চাচ্ছেন একজন মধ্য বয়সী না আপা?
এখন একজন মধ্যবয়সী হোক আর মানে জোয়ান বয়সী হোক, যেরকমই হোক, আমার তাতেই আমার চলবো। কারণ সে যদি আমার পাশে থেকে আমার ভরণ দায়িত্ব নিতে পারে, তো আমি সেরকম মানুষ পাইলেই আমি বিয়ের সাথে বসবো।
তাই? আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো বোন আপনি পড়ালেখা করছেন, লেখাপড়া করছেন?
হুম? লেখাপড়া করা হয় নাই।
আচ্ছা ঠিক আছে। তো বোন আমি আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, কোন দশ ফোন দিয়ে কথা বলবেন তো ঠিক মতন?
হ্যাঁ, কথা বলবো।
আচ্ছা, নাম্বার তো আমি নাম্বার দেওয়া থাকবে এই আপার নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, কেউ খারাপ মধ্যে কোনো খারাপ ভাষা বলবেন না, সবাই ভাই বোন আছে। তো আপু আর কিছু বলা আছে আপনি লাস্টে?
আসল কথা কোনটা যেটা আমি বলতে চাই সেটা হলো, যদি যে আমার পাশে থাকবে সেরকম মানুষই আমারে কল দিয়েন না, আজে বাজে মানুষে কল দিয়েন না, খামাখা বিরক্ত করেন না, আমিও কাজ করে খাই।
হুম হুম
আর যে আমার পাশে থাকবে সে আমার যাতে কল দেয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ থাকবেন। তো বোন আমিও বিদায় নিচ্ছি আমার কাছ থেকে, তো ভালো সুস্থ থাকবেন সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ঠিক আছে।